আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার সবার মুকুল এখন কেমন আইসিউতে রয়েছে অক্সিজেন সাপোর্টে রয়েছে তবে অপারেশন হওয়ার পরে যে অবস্থায় ছিল ভেন্টিলেশনে ছিল সেখান থেকে বার করা হয়েছে ক্রিটিক্যাল অবস্থা তবে স্টেবেল

যেটা মেন সমস্যা সেগুলিতে হয়েছিল ব্লাড বেড়েছিল এটা মাথা থেকে সেটা এখন সেটাকে কোনো কথা হয়েছে মুখ্যমন্ত্রী খোঁজ নিয়ে দলের তরফ থেকে সবাই খোঁজ নিচ্ছে এবং টাইম টু টাইম আপডেট নিচ্ছে এরকম কোনো খবর আসেনি যে মুখ্যমন্ত্রী দেখতে হবে তিনি যথেষ্ট ব্যস্ততার মধ্যে রয়েছে তিনি লোক মারফত এবং যারা সিনিয়র লিডার আছে তাদের মাঠে বলুন কাগজে কলমে এখনও বিজেপির বিধায়ক রায় বিজেপি দলের পক্ষ থেকে এখনও তাদের দলের থেকেও অনেকে এসেছেন দেখে গেছেন আমি বলবো এখানে রাজনীতির কোনো ব্যাপার নয় মানুষ হিসেবেই তারা দেখতে আসছে এবং শারীরিক সুস্থতা কামনা করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এখনও হয়নি তিনিও ব্যস্ততার মধ্যে রয়েছে তো তাদের তরফ থেকে বলছি দলের তরফ থেকে বলছি দল তো

কোনো কথা বলতে পারছি না আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার